সুপারস্টার শাকিব খান বেশ কিছুদিন ধরেই তিনি আমেরিকাতে রয়েছেন। নায়িকা অপু বিশ্বাস তিনিও গিয়েছেন আমেরিকাতে। এদিকে সুপারস্টার শাকিব খানের মা বেশ কিছুদিন আগে অপু বিশ্বাস এবং শাকিব খানকে নিজ বাড়িতে ডেকে নিয়েছিলেন। বাড়িতে ডেকে অপুর হাতটি ধরে শাকিব খানের মা কেঁদে কেঁদে বলেছিলেন, মা তুমি এখন এই বাড়ির যোগ্য বউ হওয়ার যোগ্যতা রাখো। অনেককেই তো দেখলাম, কিন্তু তোমার মতো এমন মেয়ে আমি কখনোই দেখিনি। অনেক ধৈর্য ধরেছি, অনেক কিছু তোমাদের নিয়ে আগে মন্তব্য করেছি, এটা ঠিক, কিন্তু মা যতবারই এগুলো নিয়ে আমার কাছে মনে পড়ে নিজেকে খুব ছোট মনে হয়। কেউ কেউ সুযোগ নিয়েছে শাকিবকে নিজের করে পেতে। এই কাজটি এখন আর আমি হতে দেব না। আমার স্বামীর যে যোগ্য প্রাপ্য একজন স্ত্রীর কাছ থেকে তার যতটুকু অধিকার আমি তাকে তার পুরোটাই এবার দেব। আমার কাছ থেকে সে যেন আর কখনোই কষ্ট না পায়, এ ব্যাপারগুলো আমি খুব খেয়াল রাখবো। এদিকে শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করছেন কিনা এবং শাকিব খান এর আগে শাকিব খানের বিয়ের যে গুঞ্জন ছিল এটাও কিন্তু একটি বছর প্রায় ঘুরতে চলল। শাকিব খান আমেরিকা থেকে দেশে ফিরেছিলেন, সে সময় এসেই তিনি বিয়ের ঘোষণা দিয়েছিলেন, কিন্তু তারপরেও তাকে কিন্তু দেখা গেল না বিয়ে করতে। মাঝখান থেকে বেশ কিছু জন ভাইরাল হয়েছিল শাকিব খানের বউ হিসেবে নিজেদের পরিচয় দিতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করেছে। এর মধ্যে মিষ্টি জান্নাত ছিল অন্যতম। বিভিন্ন ইস্যু নিয়ে শাকিবকে নিয়ে জড়িয়ে বিভিন্ন রকম মন্তব্য করেছেন। শাকিব বরাবরের মতো চুপ থেকেছেন, হেসেছেন অপু বিশ্বাস, চুপ থেকেছেন bubly. এবারও শাকিব খান বাংলাদেশে আসার পরে দেখা গেল শেষ খেলাটা অপু বিশ্বাসই খেলে দিল। অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে সুন্দর একটা সম্পর্ক বজায় রেখেছিল। আব্রাম খান জয় নিয়মিত বাবার সঙ্গে দেখা করত, শাকিব খানও যেত অপু বিশ্বাসের বাড়িতে এবং এই বিষয়গুলো ক্যামেরা বন্দি হয়েছে।